বন্ধুরা, চলে এলাম গরমের সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে পাল্লা দিয়ে যেমন দিন দিন গরম বাড়ছে, তেমনই পাল্লা দিয়ে বাড়ছে করোনা। রাজ্য জুড়ে একাধিক মানুষ কিন্তু করোনায় আক্রান্ত হয়েছে বা দেশ জুড়ে অনেক মানুষ দেখা যাচ্ছে যে করোনায় আক্রান্ত হয়েছে। এই রকম পরিস্থিতিতে কি আবারও তোমাদের স্কুল বন্ধ থাকবে বা গরম যেভাবে বাড়ছে সেই গরম বাড়ার জন্য কি তোমাদের স্কুলগুলিতে আবার ছুটি পড়তে পারে? তো তার আগে বলে রাখি, এই যে করোনা প্যান্ডামিক সিচুয়েশান আবার সৃষ্টি হচ্ছে, এই সিচুয়েশান নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের মাধ্যমে প্রেস কনফারেন্সে তারা কি জানালো, চলো সেটা একবার প্রথম দেখে নিই।
সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. তো আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি।
আশা করি তোমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স থেকে বুঝতে পারলে যে করোনার যে সিচুয়েশান আবার এসে উপস্থিত হয়েছে আমাদের সামনে, সেই সিচুয়েশান নিয়ে প্যান্ডামিক করার কোনো প্রয়োজন নেই। যথাযথ ব্যবস্থা আমাদের রাজ্য সরকার নিয়ে রেখেছেন। যদি দেখা যায় যে সিচুয়েশান আরও বাড়ছে তখন পদক্ষেপ নেওয়া হবে। এবং তার সাথে বলা হয়েছে যে তোমাদের কিন্তু এই করোনা সিচুয়েশানে সতর্ক থাকতে হবে। যাদের শরীর অসুস্থ বুঝবে তারা অবশ্যই যেন সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা নেয়, সেখানে সব রকম ব্যবস্থা নেওয়া আছে। এবং যারা স্কুলে বা কোথাও যেখানে কাজের ক্ষেত্রে বেরোচ্ছ সেখানে কিন্তু তোমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন তোমাদের মাস্ক পরে বেরোনো উচিত বা তোমাদের স্যানিটাইজার দিয়ে হাত সবসময় পরিষ্কার রাখা উচিত, বা তোমাদের যখন খাবার খাবে সেই সময় কিন্তু হাত ক্লিন করে তারপরে কিন্তু খাবার খাওয়া উচিত। এই সমস্ত বিভিন্ন সতর্কতার মাধ্যমে তোমাদের সতর্ক থাকতে হবে যাতে করোনা তোমাদের অতটা টাচ না করতে পারে। এবং আরও বলা আছে যে করোনার জন্য তোমাদের কিন্তু করোনার অ্যান্টিডোজ ভ্যাকসিনও কিন্তু বেরিয়ে গেছে, যা ইতিমধ্যে সবাই আশা করা যায় যে নিয়ে নিয়েছে। তাই করোনা নিয়ে আর আগের মতো প্যান্ডামিক পরিস্থিতি সৃষ্টি হওয়ার কোনো তেমনভাবে সম্ভাবনা নেই। যদি হয় তাহলে তাই নিয়ে স্কুল কলেজগুলিতে ছুটি পড়বে কিনা তাই নিয়ে বিবেচনা করে কনফারেন্স বৈঠকের মাধ্যমে জানিয়ে দেবেন। তো করোনা নিয়ে কিন্তু এখন প্যান্ডামিক সিচুয়েশনের কোনো দরকার নেই। তোমার করোনার জন্য কিন্তু এখন ছুটিও কোনো রাজ্যে বা এই পশ্চিমবঙ্গে পড়বে না। যদি সিচুয়েশান বোঝে তাহলে সেটা খতিয়ে দেখবে। কিন্তু এই যে গরমের তীব্র তাপদাহ, সেটা কিন্তু দিনে দিনে বাড়ছে। কলকাতার কোথাও কোথাও 40 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে। কলকাতা বা আশেপাশের রাজ্য জেলাগুলিতে দেখা যাচ্ছে যে 40 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু ছুঁয়ে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে এই যে তীব্রতা, সেই তীব্রতা আরও বাড়বে। দেখা গেলে দেখা যাবে যে অন্যান্য রাজ্যে কিন্তু এই গরমের পরিস্থিতি বিচার বিবেচনা করে যাতে স্টুডেন্টদের কোনো অসুবিধার সৃষ্টি না হয়, যাতে স্টুডেন্টরা কোনো বিপদের সম্মুখীন না হয়, অসুস্থ না হয়ে যায়, সেই জন্য কিন্তু ছুটি দিয়ে দেওয়া হয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত জায়গায় কিন্তু 30শে জুন পর্যন্ত ছুটি এক্সটেন্ড করা হয়েছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশে 15ই জুন পর্যন্ত রাখা হয়েছে ছুটি এবং উত্তরপ্রদেশ, বিহারে 21শে জুন পর্যন্ত ছুটি রাখা হয়েছে, যাতে বাচ্চারা এই তীব্র তাপদাহের ফলে অসুস্থ না হয়ে পড়ে। এই পরিস্থিতি যাতে স্কুলে গিয়ে কোনো বাচ্চা অসুস্থ না হয়, তার জন্য কিন্তু খুব বিভিন্ন ধরনের সাবধানতা অবলম্বন করার কথা বলেছে। যেমন স্কুলে যাওয়ার সময় ওয়াটার বোতল নিয়ে যাওয়া, সেখানে বেশি বেশি জল পান করা, হালকা সুতির জামা কাপড় পরে স্কুলে যাওয়া, তারপরে কোনো যদি অসুস্থ বোধ করে সঙ্গে সঙ্গে টিচারদের বা শিক্ষাকর্মী যেখানে যা আছে স্কুলে তাকে জানানো, যাতে কোনো বাচ্চা অসুস্থ না হয়ে পড়ে, সেই দিকে কিন্তু স্কুলও নজর দেবে। তো গরমের সিচুয়েশান যদি দেখা যায় যে আরও বাড়ছে, তীব্র তাপদাহের প্রভাব আরও পড়ছে, যা বাচ্চারা অসুস্থ হয়ে যেতে পারে, তাহলে সেই দিকে কথা বিচার বিবেচনা করে কিন্তু আবারও গরমের ছুটি পড়তে পারে। তো এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন বিভিন্ন রাজ্যগুলি যেখানে গরমের ছুটি ফেলে দিয়েছে যাতে বাচ্চারা অসুবিধায় না পড়ে, সেই দিক থেকে পশ্চিমবঙ্গ কিন্তু ছুটি দিচ্ছে না, কারণ তারা চাইছে যে ছুটি দেওয়ার ফলে যে গত বছর দেখা গেছে যে পড়াশোনায় যে ক্ষতি হয়েছে, সিলেবাস কমপ্লিট করতে অসুবিধা হচ্ছে, সেই সিলেবাস কমপ্লিট করার অসুবিধা না হয়, তার জন্যই কিন্তু অন্যান্য রাজ্যের স্কুল বন্ধ থাকলেও পশ্চিমবঙ্গে কিন্তু রাজ্য জুড়ে স্কুল চলছে, এখনো কোনো বন্ধের ছুটি নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এই গরমের ছুটিতে দেখা যাচ্ছে বিপরীত ছবি, যেখানে সেমিস্টার যে নতুন সেমিস্টার সিস্টেম এসেছে, সেই সেমিস্টার সিস্টেমে কিন্তু ছাত্রছাত্রীদের প্রতি পরীক্ষা সামনেই আগত, সেই পরীক্ষা যাতে সিলেবাস শেষ হয় সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে উচ্চ মাধ্যমিক। তো এটা হচ্ছে যারা 12-এ পড়ছে উচ্চ মাধ্যমিক তাদের একটা ভাইটাল চ্যাপ্টার, তো সেই ক্ষেত্রে কিন্তু সেদিকেও কিন্তু নজর রাখতে হবে। এবং পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে শিক্ষকেরও অনেক ঘাটতি আছে, যাতে পড়াশোনার সিলেবাস শেষ করতে স্টুডেন্টদের কোনো অসুবিধা না হয় সেই জন্যই কিন্তু এখনো পর্যন্ত রাজ্য জুড়ে ছুটি পড়েনি। তো পরিস্থিতি বিচার বিবেচনা করে যদি গরমে তীব্র তাপদাহ না কমে তাহলে আবারও ছুটি পড়ার কিন্তু চান্স আছে। তো দেখা যাক এবার তোমাদের ছুটি পড়ে কি না। যদি ছুটি পড়ে তো নবান্ন বা তোমাদের বিকাশ ভবন থেকে তোমাদের জানিয়ে দেবে যে ছুটি কবে থেকে পড়ছে। যখনই ছুটি সম্পর্কিত কোনো আপডেট আসবে সেই সম্পর্কিত আপডেট আমাদের চ্যানেলে সবথেকে আগে পেয়ে যাবে। তো তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি পুরোটা বোঝা গেছে। ধন্যবাদ সবাইকে। Junior education.